Saif and me, it's always either him or me, we take out that time. That वो एक वो पत्थर में लिखा हुआ है।
ও মাই গড, সিনেমা প্রেমীরা এবার চমকে যেতে বাধ্য। সুপারস্টার শাকিব খানের আসন্ন বিগ বাজেট সিনেমা শেরে তার বিপরীতে দেখা যেতে পারে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কারিনা কাপুর খানকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে শের সিনেমায় যুক্ত হলেন কারিনা কাপুর খান? ঘটনাটা বেশ ইন্টারেস্টিং। ঢালিউড মেগাস্টার শাকিব খান ইতিমধ্যে বাংলাদেশের প্রায় সব শীর্ষ অভিনেত্রীর সঙ্গে সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। এবার তিনি তার নতুন সিনেমা শেরে আনতে যাচ্ছে ভিন্নতা, আন্তর্জাতিক মানের ছোঁয়া। শের হচ্ছে এক যৌথ প্রযোজনার বিগ বাজেট সিনেমা, যেখানে থাকবে সামাজিক রোমাঞ্চ, জমকালো অ্যাকশন আর জমিদার আমলের ঐতিহ্যবাহী গল্প। এই সিনেমায় কারিনা কাপুর অভিনয় করবেন এক ধনী জমিদার পরিবারের মেয়ে চরিত্রে, আর শাকিব খান থাকবেন এক অ্যাকশনধর্মী সাহসী চরিত্রে, যিনি প্রেম আর সংগ্রামের মধ্যে দিয়ে এগিয়ে যাবেন গল্পে। শাকিব খান এবং কারিনা কাপুর এই প্রথমবার একসঙ্গে জুটি বাঁধতে চলেছেন। দর্শকদের মধ্যে এখন থেকেই ব্যাপক উত্তেজনা লক্ষ্য করা গিয়েছে। অনেকেই বলছেন শাকিব খানের পরিপক্ক লুকের সঙ্গে কারিনার প্রেজেন্স ভীষণ দারুণ ম্যাচ করবে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় শাকিব কারিনা জুটি কেমন হবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।